আসসালামু আলাইকুম দর্শক, আমি আসছি হলো আমাদের পার্শ্ববর্তী একটি গ্রামে যেখানে তুলার চাষ হয়। তুলা, সেটাকে সাদা হীরাও বলা হয়ে থাকে। দেখুন কি পরিমাণ তুলা ধরছে। আর এই যে আন্টিরা তুলা উঠাচ্ছেন। চাচি, সারাদিনে কতগুলো তুলা উঠান?
ওই 10 কেজি 15 কেজি।
10 কেজি 15 কেজি।
হ্যাঁ,
1 কেজি তুলা উঠালে কত টাকা দেয়?
10 টাকা।
10 টাকা।
হ্যাঁ
তাহলে তো অনেক কম পারিশ্রমিক আপনাদের।
হ্যাঁ
আচ্ছা, আর এই তুলা মন কত করে বিক্রি হয়? 1000 টাকা মন। এই সমস্ত তুলা দিয়ে আপনার সুতা তৈরি করা হয়, যে সুতা দিয়ে বিভিন্ন গার্মেন্টসের ফেব্রিক তৈরি করা হয় এবং এগুলো থেকেই হসপিটালের যে আপনার ড্রেসিং করার যে তুলা তৈরি করা হয় সেই তুলাই কিন্তু এগুলা।
হ্যাঁ,
ওকে, এই যে দেখুন একটা তুলা উঠাই আমি, অনেক সুন্দর তুলার গাছ, ভালো লাগছে দেখতে। এই যে দেখুন এদিকে প্রায় সব জায়গাতেই তুলার উৎপাদন হয়, মাশাআল্লাহ।
ছবি কিনুন দেখ খবরে।
আপনাদের যাদের জমি আছে তুলা চাষ করতে পারেন, সব জমিতেই তো হয় এসব তুলা।
হ্যাঁ, যেখানে লাগাবে সেখানেই হবে।
এগুলোর কি কোনো বিষ টিষ দেওয়া আছে?
হ্যাঁ, সার বিষ না দিলে হবে নি।
সার বাস না দিলে হবেই না।
না, সার দিতে হবে, বীজ দিতে হবে, তাহলে গাছ হবে।
উঁচা জমি ছাড়া হবে না।
দোআঁশ মাটি হয়, দিলে না হয় না।
তো আপনারা যারা প্রথম দেখে থাকছেন অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেবেন। Thank you সবাইকে, বাই।